তুই আমার ডিম নিয়েছিস কেন? তোকে আমি ছাড়বো না।
ভাই দেখ আম, আমাকে দে। এক মিনিট, এই নে আম। ফেলোটা। পানিতে আমের আটি কে ফেলেছে? ও ফেলেছে, আমি ফেলিনি। এটা কি? এটা হলো আমের গাছ। এই জাদুর নদীতে দুধ ঢাললে ক্ষীর পাবে।
বাঁচাও, বাঁচাও।
আরে ভাই কে চিৎকার করে? চল তো। নাগরানী ছেড়ে দাও আমার ভাইকে।
ও আমার ডিম চুরি করে নিয়ে গেছে। আমি যতক্ষণ আমার ডিম পাবো না ততক্ষণ আমি ওকে ছাড়বো না।
ঠিক আছে, আমি তোমার ডিম নিয়ে এসে দিচ্ছি। আরে দাঁড়া, ওটা খেও না। তাহলে কি খাবো? তুমি ওকে খাও। ঠিক আছে। বন্ধুরা তারপর এমন কিছু হলো যা দেখলে তো তুমিও হাসবে। তো চলো সেটি দেখার আগে তোমাদেরকে একটি ম্যাজিক শিখিয়ে দেই।
প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো।
আ নদীতে ডিম কে ফেলেছে? আমি ফেলেছি, আমাকে ডিমটা দিয়ে দাও। তুমি হয়তো ভুলে গেছো এই নদীতে দুধ ঢাললে ক্ষীর মিলে আর ডিম ফেললে অমলেট মিলে। আরে ওটা নাগরানির ডিম।